আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরো একটা বাজারের ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখছেন লাউ নিয়ে আসছে, তারপরে হচ্ছে কাঁকরোল, তারপরে নিয়ে আসছে হচ্ছে পটল, আর এই যে বন্ধুরা এগুলো হচ্ছে কাঁচকলা। আর এদিকে হচ্ছে এই যে হচ্ছে ওল। ওল দেখতাম আগে হচ্ছে শীতের সিজনে খাইতো গ্রামে, আর এখন দেখি সবাই ওল খায় হচ্ছে বর্ষার সিজনে। যাই হোক, আর এই যে দেখছেন বন্ধুরা দুইটা রুই মাছ নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ মাছগুলো বেশ টাটকা আছে। আজকের বাজার মোটামুটি এই, এটা হচ্ছে সকালের বাজার। আর বন্ধুরা এই যে দেখছেন এদিকে বিকালে আবার কিছু শুকনা বাজার নিয়ে আসলো, বাচ্চাদের জন্য নিয়ে আসলো পাউরুটি, তারপরে হচ্ছে নুডলস, আর এই হচ্ছে মুড়ি, তারপরে নিয়ে আসছে হচ্ছে চানাচুর, বিস্কিট। আর আমার বাচ্চারা খুবই বাদাম খাইতে পছন্দ করে, তাই ওদের জন্য নিয়ে আসলো এক প্যাকেট বাদাম। আর এই যে হচ্ছে বেকিং পাউডার। এই হচ্ছে বন্ধুরা হচ্ছে এটা হচ্ছে বিকালের বাজার। তারপরে হচ্ছে সন্ধ্যা দিকে আবার নিয়ে আসলো এই যে দেখছেন ড্রা*গ*ন ফল। এখন হচ্ছে ড্রা*গ*ন ফলের সিজন চলছে। আর এই যে ড্রা*গ*ন ফল নিয়ে আসলো, এখানে হচ্ছে 2 কেজি ড্রা*গ*ন ফল আসছে। মাশাআল্লাহ ড্রা*গ*ন ফলগুলো একদম পারফেক্ট সাইজে, ছোটও না আবার বড়ও না। শুনি যে বড়গুলো সমস্যা আছে, কিন্তু এমন মিডিয়াম সাইজের ড্রা*গ*নগুলোই হচ্ছে খাওয়ার জন্য উপযুক্ত। যাই হোক, এই যে নিয়ে আসলো 2 কেজি ড্রা*গ*ন ফল। আর ড্রা*গ*ন ফলগুলো খুবই ফ্রেশ। আর বন্ধুরা একটা সময় না আমার বাচ্চারা হচ্ছে ড্রা*গ*ন ফল খেতে চাইতো না, কেমন ওরা হচ্ছে অস্বস্তি ফিল করতো। আর এখন হচ্ছে ড্রা*গ*ন ফল দিলে দুইটাই হচ্ছে কাড়াকাড়ি করে খেয়ে নেয়। এখন হচ্ছে ড্রা*গ*ন ফল খেতে খুবই ভালোবাসে। আর ওদের বাবাও এই যে বেশ 2 কেজি নিয়ে আসলো, আর ওদেরকে হচ্ছে কেটে দিলাম। এখন হচ্ছে ওরা এই যে ড্রা*গ*ন ফল খাচ্ছে। আর ড্রা*গ*ন ফলগুলো হচ্ছে খুবই মিষ্টি। আসলে এই সাইজের ড্রা*গ*ন ফলগুলোই আমি হচ্ছে বিভিন্ন ভিডিওর মধ্যে দেখেছি যে এই সাইজের ড্রা*গ*ন ফলগুলোই হচ্ছে খাওয়ার জন্য উপযুক্ত। ভালোই মিষ্টি আছে মাশাআল্লাহ। বন্ধুরা ড্রা*গ*ন ফল কেনার সময় অবশ্যই এমন মিডিয়াম সাইজের ড্রা*গ*ন ফল কিনবেন। বড়গুলো হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর ছোটগুলো হচ্ছে মিষ্টি হয় না। আর এদিকে হচ্ছে আমাদের যে পাখিটা এই যে একা একা মাশাআল্লাহ কি সুন্দর করে খেয়ে খাচ্ছে। দেখেন সে একা একা খাবারের পাত্রের মধ্যে ঢুকে মনের সুখে হচ্ছে খাবার খাচ্ছে। আমি যে হচ্ছে তাকে ভিডিও করছি সেদিকেও তার মানে কোনো সাড়া শব্দ নাই, সে দেখেই যাচ্ছে খেয়েই যাচ্ছে। এখন মাশাআল্লাহ পাখিটা খুবই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা হচ্ছে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।